সাথী সভাপতি, এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, উপস্থিত আছেন রাজ্য সম্পাদক প্রাক্তন জামির মোল্লা সহ আমার যারা এই সংগঠনে সর্বভারতীয় স্তরে কাজ করে সহযোদ্ধারা এবং আপনারা যারা আজকে এই গরমের মধ্যেও একটা লড়াকু মানসিকতা নিয়ে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আমি প্রথমে আপনাদের সবাইকে আমাদের DYFI কেন্দ্রীয় কার্যকারিণী কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এমন একটা দিনে এই পশ্চিমবঙ্গ DYFI এর রাজ্য সম্মেলন শুরু হয়েছে এবং সমাবেশ হচ্ছে 21শে জুন। আপনাদের সকলের মনে আছে 1977 সালের 21শে জুন পশ্চিমবঙ্গের বুকে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারের পথ চলা শুরু হয়েছিল। 48টা বছর কেটে গিয়েছে, প্রায় 34 বছর আমাদের এই বাংলার ক্ষমতায় বামপন্থীরা ছিল, বামফ্রন্ট সরকার ছিল। যখন বামফ্রন্ট সরকার ছিল আর 11 সালের পর থেকে আজকে 2025 সাল, আমাদের অভিজ্ঞতা কি দাঁড়িয়েছে? জ্যোতি বসু যেদিন শপথ গ্রহণ করেছিল সেদিন বামপন্থ সরকার অঙ্গীকারবদ্ধ হয়েছিল, বলেছিল শুধুমাত্র কলকাতার ওই লালবাড়ি থেকে বামপন্থ সরকার পরিচালিত হবে না, প্রত্যেকটা গ্রামে গঞ্জের ওই দাওয়া থেকে, মায়েদের রান্নাঘর থেকে বামপন্থ সরকার পরিচালিত হবে। বামপন্থ সরকার তৈরি হওয়ার পর যে দুটো কাজ করেছিল যা আজকে আমাদের ভারতবর্ষের সারা পৃথিবীতে কেউ করে দেখাতে পারেনি, তা হলো একটা ওই বর্গা অপারেশনের মধ্য দিয়ে প্রান্তিক গরিব মানুষ যাদের কোনো জমিতে অধিকার ছিল না, অন্য জমিতে গিয়ে গতর খাটাতো, তার বিনিময়ে ওই দুবেলা পেট ভরে খাবারও জুটত না, ওই হাফ পেট খাওয়ার মতো কিছু খাবার জুটত, তাদের হাতে জমির অধিকারকে সুনিশ্চিত করেছিল, জমি তুলে দিয়েছিল। আরেকটা যে বড় কাজ করেছিল বামপন্থ সরকার, সেটা হচ্ছে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। আপনার পাড়াতে জলের কলটা কোথায় বসবে, আপনার পাড়াতে ওই ল্যাম্পপোস্টটা কোথায় বসবে, ওটা ওই লালবাড়িতে ওই মন্ত্রীরা সই করবার পরে ঠিক হবে না, ঠিক করবে ওই আপনার গ্রামে জনপ্রতিনিধি থাকবে, আপনাদের সঙ্গে আলোচনা করে। সেই জন্য বামপন্থীরা ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তুলেছিল।
এই দুটো কাজ করবার পরে তার সুফল হচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ পেয়েছিল ক্ষমতার বিকেন্দ্রীকরণ। এত জনপ্রতিনিধি মানুষের রায়ে জিতে আসতো, সেটা অন্য কোনো রাজ্যে ছিল না। কিন্তু আজকে 2011 সালের পর সেই চিত্র হচ্ছে বদলে গিয়েছে। এখন কি হচ্ছে? এখন বামফ্রন্ট সরকার নেই, তৃণমূল সরকার, কেন্দ্রে বিজেপি সরকার। আজকে পশ্চিমবঙ্গে 8000 স্কুল বন্ধ হয়ে গিয়েছে, আর নতুন করে 21,000 হচ্ছে মদের দোকান খুলেছে এই তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি। এদের বিরুদ্ধে হচ্ছে আমরা DYFI লড়ছি, জান কবুল করা লড়াই হচ্ছে, আমরা এই সময় দাঁড়িয়ে লড়ছি। একটা সময় ছিল যে পশ্চিমবঙ্গের শিক্ষার হার কম ছিল, বামপন্থ সরকার ঠিক করেছিল জনমুখী শিক্ষার মধ্যে দিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে শিক্ষার আলো পৌঁছে দিতে হবে। পশ্চিমবঙ্গে একটা নিয়ম ছিল এক সময়, একজন রিক্সা চালকের ভাইয়ের ছেলে তাকে রিক্সা চালকই হতে হবে, ক্ষেত মজুর ভাইয়ের ছেলে তাকে ক্ষেত মজুর হতে হবে। বামফ্রন্ট বলল না, জনমুখী শিক্ষার মধ্যে দিয়ে সবাই শিক্ষিত হয়ে, উচ্চ শিক্ষিত হয়ে ভালো কাজ করবার সুযোগ পাবে। আপনাদের মনে থাকবে যখন বামফ্রন্ট সরকার ছিল, প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা বাড়তো, মেধা তালিকা বেরোতো। মেধা তালিকায় ওই কলকাতার বড় বড় স্কুলগুলো শুধুমাত্র ওই নাম হচ্ছে উজ্জ্বল হয়ে থাকতো না। সুন্দরবনের প্রত্যন্ত কোনো গ্রামের ছেলে, মুর্শিদাবাদের কোনো গ্রামের ছেলে, কোচবিহারের কোনো গ্রামের ছেলে মেধা তালিকায় হচ্ছে তারা চান্স পেত, নিজের উজ্জ্বল হচ্ছে স্বাক্ষর তারা রেখে যেত। এটা ছিল বামফ্রন্ট সরকারের একটা বড় কৃতিত্ব। আর আজকে আমাদের এখানে কি দেখছি আমরা? আমরা দেখছি আজকে প্রত্যেক বছর মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে, বাড়া উচিত, জনসংখ্যা বাড়ছে, শিক্ষার সুযোগ বাড়িয়ে গিয়েছে বামফ্রন্ট সরকার। উচিত ছিল শিক্ষার্থী পরীক্ষার্থী বাড়া, কিন্তু আজকে পশ্চিমবঙ্গের বুকে প্রতিদিন কমে যাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের বেকার যুবদেরকে অন্য রাজ্যে গায়ে গতরে খাটবার জন্য যেতে হচ্ছে, নিজের বাড়িতে বৃদ্ধ বাবা মা বউ বাচ্চাকে রেখে। 12 মাসে হয়তো 1 মাস 30 দিন হয়তো বাংলায় থাকতে পারে, 11 মাস হচ্ছে তারা বাংলায় থাকতে পারে না। আপনারা তো অনেকে অনেক কাজে বাইরের রাজ্যগুলোতে যান, গিয়ে কি দেখেন? আপনারা তো চিকিৎসার জন্য চেন্নাইতে যান, ভেলোরে যান, তামিলনাড়ুতে যান, দেখবেন প্রচুর খাবার দোকান, হোটেল, কারণ চিকিৎসার জন্য একটা বড় অংশের মানুষ এখনো ভারতবর্ষের ওই সব রাজ্যগুলোতে যায়। গিয়ে দেখবেন ওই হোটেলগুলোতে খাবারে যারা হচ্ছে প্লেটটা সার্ভ করছে, খাবারটা আপনাকে দিয়ে যাচ্ছে, আপনি খেয়ে ওঠার পরে ওই একটা কাপড় নিয়ে এসে টেবিলটা মুছছে, তারা দেখবেন বাংলা।
বুকে প্রায় 62 জন বামপন্থী সাংসদ নির্বাচিত হলো। পশ্চিমবঙ্গ থেকে আপনারা নির্বাচিত করলেন 35 জনকে। আমাদের নেতৃত্ব সেই সময় দাঁড়িয়ে নির্বাচিত হয়েছিলেন। আমরা কি দেখলাম? দেখলাম 100 দিনের কাজ। বামপন্থীরা আজকে বামপন্থীদের জন্য চালু হতো, চালু হয়েছিল। আর আজকে কি? তৃণমূল বিজেপি আমলে 2022 সালের মার্চ মাস থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ হচ্ছে বন্ধ ছিল। আবার আমরা লড়াই করেছি, রাস্তায় লড়াই করেছি, আইনের লড়াই করেছি। আবার হচ্ছে কোর্ট এখন সিদ্ধান্ত দিয়েছে, যে রায় দিয়েছে যে আবার নতুন করে 100 দিনের কাজ হচ্ছে চালু করতে হবে। আর ওই যারা তৃণমূল কংগ্রেসটা করেন, যারা বিজেপিটা করেন, অনেকে এখন এই রায় শোনার পর তাদের বুকটা আবার একটু দুরু দুরু করছে, দেখবেন মুখে আবার হাসি এসেছে। কেন? ভাবছে 100 দিনের টাকা হচ্ছে আবার লুট করার সুযোগ পাবো। আমরা DYFI বলে যাচ্ছি, এই মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে, বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তোমার যদি ক্ষমতা থাকে তুমি আবার টাকা লুট করে দেখিয়ে দিও। এক টাকা লুট হলে DYFI panchayat office, DM office, পারলে গিয়ে আমরা নবান্ন অফিসটা পর্যন্ত দখল করবো, ঘিরে রাখবো। এক টাকাও হচ্ছে আমরা মানুষের, গরিব মানুষের মানতে দেব না। আমি আমার কথা শেষ করব, অন্য বক্তারা আছেন, তারা বলবেন। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা কিছুদিন আগে আজকে পশ্চিমবঙ্গের বুকে এই মুর্শিদাবাদকে বেছে নিয়েছিল, নতুন করে আবার যারা হচ্ছে এখানে দাঙ্গার আগুনটা জ্বালিয়ে দিয়ে আর সেই আগুনের স্ফুলিঙ্গ পুরো পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে ছড়িয়ে দিয়ে একটা দাঙ্গার পরিবেশ তৈরি করবে, মুর্শিদাবাদের মানুষ হচ্ছে সেই প্রচেষ্টা তারা বুক দিয়ে মৃত্যু গ্রহণ করে, দুজনের নাম এখানে ধ্রুব বলেছে, আটকে দিয়েছে। আমরা বলছি, যারা দাঙ্গা করতে আসছেন, আমাদের পূর্বসূরীরা বলে গিয়েছেন যে যারা দাঙ্গাবাজ তাদের মাথাটা হচ্ছে আমরা ভেঙে গুড়িয়ে দেব। অনেকে সমালোচনা করেছিলেন এই কথা, তাদেরকে আমরা বলছি যে না, আপনাদের সমালোচনা আমরা গ্রহণ করি না, কারণ দাঙ্গায় মানুষের মৃত্যু হলে, ক্ষতি হলে আপনারা কোনো কথা বলেন না। কিন্তু আমরা আবার বলছি, আজকে সমাবেশ থেকে DYFI বলছে, বামপন্থীরা বলছে, এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই হচ্ছে জারি থাকবে। প্রয়োজনে যদি আবার মাথাটা ঘুরিয়ে দিতে হয় তাহলে আমরা হচ্ছে আবার মাথাটা ঘুরিয়ে দেব। আমরা ভয় পাই না, কারণ আমরা সত্যের পথে আছি। DYFI এত বছরের ইতিহাস পশ্চিমবঙ্গের বুকে 50 বছরের বেশি, সেই ইতিহাস সেই কথা বারবার হচ্ছে সাক্ষী রেখে গিয়েছে।
তার আন্দোলনের মধ্যে দিয়ে আমি শুধু একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে যারা দাঙ্গা করে, যারা হচ্ছে আজকে হিন্দু মুসলমানের মধ্যে দিয়ে ভাগ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সক্রিয় হতে চাইছে, ক্ষমতা দখল করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে হচ্ছে লড়তে হবে। তারা আপনার কাজ নেই, আপনার প্রতিদিন হচ্ছে বৈষম্যের কারণে আপনার আয়টা কমে যাচ্ছে। আগে আপনি একবেলাও মাছ ভাত খেতে পারতেন, এখন আপনার দুবেলা ডাল ভাত হচ্ছে জুটছে না। এমন অবস্থা পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল আর বিজেপি হচ্ছে করেছে। এই লড়াইটা আমরা DYFI এবং আমরা বামপন্থীরা পশ্চিমবঙ্গের বুকে হচ্ছে লড়ছি। আজকে যারা রাম আর রহিমের মধ্যে বিভেদ করতে চাইছেন, আমরা শুধু বলতে চাই, যদি মুর্শিদাবাদের কোনো একটা গ্রাম, সেই গ্রামে যদি রাম এবং রহিম দুজনেই থাকে, আর সেই গ্রামে যদি পানীয় জল না থাকে, সেই গ্রামে যদি বিদ্যুৎ না থাকে, সেই গ্রামে যদি আপনার কাজ করে খাওয়ার মতো কোনো সুযোগ না থাকে, তাহলে রাম কি হিন্দু হয়ে যাওয়ার জন্য তার সমস্যাটা একটু কমে যায়, নাকি রহিম মুসলমান হওয়ার জন্য তার সমস্যাটা হচ্ছে একটু বেড়ে যায়? না, ওই ধর্ম দিয়ে সমস্যা বাড়ে না, কমে না। পেটের ক্ষুধার যন্ত্রণার কোনো ধর্ম হয় না, সব ধর্মের মানুষের ক্ষেত্রে এক থাকে। আমাদের লড়াইটা হচ্ছে পেটের ক্ষুধার যন্ত্রণার বিরুদ্ধে, ওই কাজের দাবিতে বিদ্যুৎ আনতে হবে, রাস্তা ঠিক করতে হবে, এই দাবিতে হচ্ছে আমরা লড়াই করছি। আর আমাদের এই লড়াইটা হচ্ছে পশ্চিমবঙ্গকে বাঁচানোর। পশ্চিমবঙ্গ একসময় ভারতবর্ষে সব ভালো কাজে এক নম্বরে ছিল, আজকে পশ্চিমবঙ্গ পেছোতে পেছোতে কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝেছেন। এই সম্মেলন শুরু হয়েছে DYFI এর এই কিছুক্ষণ আগে, এই সমাবেশ শুরু হওয়ার কিছুক্ষণ আগে, চলবে 3 দিন ধরে। এখানকার DYFI এর কর্মীরা, নেতৃত্বরা লড়াই আন্দোলনের রূপরেখা ঠিক করবে, আর সেই লড়াই আন্দোলনের রূপরেখা ঠিক হবে আমাদের যা সাফল্য আছে তাকে সংহত করে, ভুল থেকে শিক্ষা নিয়ে, আর সব থেকে বেশি আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই লড়াই করব। একটা কথা বলতে পারি, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা কখনো হচ্ছে দাঙ্গাবাজদের হতে পারে না। DYFI যতদিন হচ্ছে থাকবে ততদিন হচ্ছে আমরা এর বিরুদ্ধে লড়াই করব। আমি আপনাদের সবাইকে আরেকবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।